जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा।
পয়লা মার্চ মঙ্গলবার মহাশিবরাত্রি। গোটা দেশে মহা ধুমধামের সঙ্গে পালন করা হয় মহাশিবরাত্রি। শিবরাত্রি আসলে শিব ও পার্বতীর মিলন উৎসব। ধ্বংসের দেবতা শিবের সঙ্গে এই রাতে মিলন ঘটে প্রেম, সৌন্দর্য ও উৎপাদন ক্ষমতার দেবী পার্বতীর। দেবী পার্বতীর অন্য নাম শক্তি। শিব ও পার্বতী হলেন মিলন, প্রেম ও শক্তির আধার। মহাশিবরাত্রিতে কঠোরভাবে উপবাস পালনের রীতি রয়েছে। অবিবাহিত মহিলারা শিবের মতো স্বামী পাওয়ার প্রার্থনা করে এই দিন উপবাস রেখে পুজো অর্চনা করেন। বিবাহিতরাও এই উপবাস করে থাকেন। কিন্তু প্রহর অনুযায়ী পূজা পদ্ধতি ও নিয়ম মেনে কিভাবে শিবরাত্রি পালন করবেন সেই বিষয়ে আসুন বিস্তারিত জেনে নিন। ভগবান শিবের মহান রাত্রি হল শিবরাত্রি। শিব হলেন সকল শক্তির আধার। সারা বছরে শিবরাত্রির সংখ্যা হল বারোটি, কিন্তু ফাল্গুনের এই তিথিকে সবথেকে পবিত্র বলে গণ্য করা হয়। এই দিনটির অস্বাভাবিক মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে, এই দিন যদি কোনো ব্যক্তি নিষ্ঠা ভরে ভগবান শিবের আরাধনা করে থাকেন, তাহলে তিনি জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর করতে সক্ষম হবেন। স্বয়ং মহাদেব তাকে রক্ষা করবেন ও তার সকল ইচ্ছা পূরণ করতে পারবেন। এই বছর মহাশিবরাত্রির ব্রত পড়েছে পয়লা মার্চ মঙ্গলবার। শিব চতুর্দশী তিথি মঙ্গলবার ভোর তিনটে ষোলো মিনিটে শুরু হচ্ছে এবং তা থাকবে পরের দিন দোসরা মার্চ বুধবার রাত একটা পর্যন্ত। শিবপুরাণ মতে মহাশিবরাত্রির ব্রত পালন বিধি অনুসারে শিব ত্রয়োদশী তিথিতে একবেলা নিরামিষ আহার করে থাকতে হবে, বিশেষ করে সন্ধ্যার পর, যাতে চতুর্দশীর উদয়ে আমিষ খাবারের কণা মাত্র না থাকে। অর্থাৎ শিব চতুর্দশীর দিন সম্পূর্ণরূপে উপবাস থাকতে হবে। তবে এখানে সম্পূর্ণ উপবাস বলতে অনেকে নির্জলা উপবাস বোঝেন, বিষয়টা তা নয়। আপনি যদি নির্জলা উপবাস থাকতে পারেন তাহলে থাকবেন, না হলে আপনি দুধ, ফল অথবা জল এইসব খেয়েও থাকতে পারেন। এক্ষেত্রে কোনোরূপ কোনো অসুবিধা হয় না। শিবরাত্রির দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে নিতে হবে। স্নান করতে হবে কালো তিল ভেজা জলে। শিবপুরাণ মতে এতে শরীর ও মন শুদ্ধ হয়। স্নান শেষ হয়ে যাওয়ার পর মনে মনে সংকল্প করুন, চতুর্দশীর সারাটা দিন এবং সারাটা রাত আপনি শুদ্ধ শরীরে এবং শুদ্ধ মনে থাকবেন। ঠিক এর পাশাপাশি থাকবেন উপবাসে।
সংকল্প করে আপনি ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি একশো আট বার জপ বা শ্রবণ করতে পারেন। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি একশো আট বার জপ করা বা শ্রবণ করার পর শিব পুজোর সমস্ত প্রয়োজনীয় উপকরণ যেগুলি আছে অবশ্যই সংগ্রহ করে নেবেন। শিব পুজোর জন্য যে সমস্ত উপকরণগুলি প্রয়োজন তার মধ্যে অন্যতম হল গঙ্গাজল, দুধ, দই, ঘি ও মধু এবং এর সাথে লাগবে পাঁচ প্রকার ফুল, অর্থাৎ ধুতরা ফুল, আকন্দ ফুল, কলকে ফুল, চাপা ফুল এবং নীলকণ্ঠ বা নীল অপরাজিতা ফুল। তার সঙ্গে সংগ্রহ করবেন ত্রিফলাযুক্ত বেলপাতা ও বেলপাতার মালা। এর সঙ্গে প্রয়োজন গোলাপ জল, চন্দন বাটা অবশ্যই। এছাড়াও থাকবে কুমকুম বা সিঁদুর, ধূপ, প্রদীপ ও পাঁচ প্রকারের ফল, যার মধ্যে বেল ফল অবশ্যই রাখতে হবে এবং রাখবেন সন্দেশ। এগুলি সংগ্রহ করার পর সন্ধ্যার সময় শিবলিঙ্গকে স্নান করিয়ে পূজা করুন। এছাড়া সবাই জানেন শিবরাত্রি চার প্রহরে চারবার পুজো করতে হয়। প্রথম প্রহরে দুগ্ধ দ্বারা, দ্বিতীয় প্রহরে দধি দ্বারা, তৃতীয় প্রহরে ঘৃত দ্বারা ও চতুর্থ প্রহরে মধু দ্বারা স্নান করাতে হয়। ব্রতের দিন সারা রাত্রি জাগরণ করে পরদিন ব্রতকথা শুনে ব্রাহ্মণ ভোজন করিয়ে ও সাধ্যমতো দক্ষিণা দিয়ে পালন করতে হয়। আর এইভাবেই শিবরাত্রি ব্রত পালন সম্পন্ন হয়।
नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो।
তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো এই ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।